নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সুমিস কমফোর্ট কিচেনে স্বাগত। আজকে দেখো তোমাদের জন্য আমি একটা খুবই লোভনীয় রান্না নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমি চিকেন কষা করেছি, তাই এই কম কষাটা এত টেস্টি হয়েছে যে তোমাদের সাথে শেয়ার না করে পারবই না। তো তোমরা দেখো বন্ধুরা, এই চিকেনটি আমি কিভাবে রান্না করেছি। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে যে তোমাদের আমার এই চিকেন কষা রান্নাটা কেমন লাগলো। প্রথমে আমি চিকেনটিকে ধুয়ে ম্যারিনেট করে লবণ হলুদ তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রসুনটাকে থেতো করে নিয়েছি। আর কড়াইয়ে সরষার তেল গরম করে দারচিনি, এলাচ আর তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে খুব সুন্দর লাল করে আগে ভেজে নিতে হবে। এবার স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি খুব সুন্দর করে আর একটা রসুন গোটা দিয়ে দিয়েছি। তোমরা যদি বেশি খেতে চাও তোমরা আরও দিতে পারো। আর আমি দেখো রসুনের যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার এটা খুব সুন্দর করে আরেকটু নাড়াচাড়া করে জিরা, ধনা, লঙ্কা আর আদা বাটা দিয়ে একটু সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে এটা খুব সুন্দরভাবে কষতে পারে। আর এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু স্বাদ মতন চিনি অ্যাড করলাম। দেখো বন্ধুরা, খুব সুন্দর রং চলে এসেছে আর তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। তখন আমি ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিলাম। এবার এবার কিন্তু আসল কাজ, কারণ চিকেনটাকে খুব সুন্দর করে তোমাদেরকে কষাতে হবে। আমি দু মিনিটের মতন একটু ঢাকা দিয়ে দিয়েছি। দেখো ঢাকনা খুলে আমার চিকেনটা প্রায় কষানো রেডি হয়ে গেছে। দেখতেও দেখো কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু অবশ্যই গরম জল ইউজ করব, তোমরাও কিন্তু অবশ্যই গরম জল দেবে। গরম জল দিলে তোমার স্বাদটা অন্যরকম হবে। আর দেখো লাস্টে আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি বন্ধুরা। দেখো চিকেনটা দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু সেরকমই হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আবার অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা বন্ধুরা।